ফুটবলের আতুরঘর ব্রাজিলেও সাকিব আল হাসানের আবেদন। ফুটবলের দেশ ব্রাজিলে ক্রিকেটের জন্য নতুন দিগন্ত খুলতে চাইছে দেশটির ক্রিকেট বোর্ড। সেই প্রেক্ষাপটে বাংলাদেশ ক্রিকেটের নবাব সাকিব আল হাসানকে পেতে চায় তারা। সম্প্রতি ব্রাজিলিয়ান ক্রিকেট বোর্ডের সিইও ম্যাট ফেদারস্টোন এক সাক্ষাৎকারে জানান, সাকিবের অভিজ্ঞতা এবং জ্ঞান তাদের দেশের ক্রিকেট উন্নয়নে খুবই কাজে লাগবে। এমনকি ভবিষ্যতে যদি ব্রাজিলে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট হয়, তাতেও তিনি চান সাকিব অংশগ্রহণ করুন। ফেদারস্টোন বলেন, সাকিব যদি সময় দিতে পারেন, আমাদের ক্রিকেটের জন্য তার অভিজ্ঞতা এবং জ্ঞান ভাগ করা সত্যিই খুব উপকারী হবে। আমরা তাকে পেয়ে অত্যন্ত খুশি হব। কে জানে, একদিন হয়তো সাকিব দক্ষিণ আমেরিকার কোনো ফ্র্যাঞ্চাইজি লিগের অংশ হতে পারেন। তিনি আরও যোগ করেন, সাকিবকে আমন্ত্রণ জানানো আমাদের পক্ষ থেকে স্বাভাবিক। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের ভাণ্ডার আমাদের অনেক কাজে আসবে। ব্রাজিল, যেখানে ফুটবলকে রক্তের মতো গুরুত্বপূর্ণ মনে করা হয়, সেখানে ক্রিকেট এখনও তুলনামূলকভাবে নিচে। যদিও নেইমার, পেলে বা মেসির মতো ফুটবল সুপারস্টাররা কোটি কোটি ভক্তের মনে জায়গা দখল করে রেখেছেন, তবে ক্রিকেট এখনও সেই পর্যায়ে পৌঁছেনি। কিন্তু যারা ক্রিকেটের সাথে যুক্ত, তারা জানেন সাকিব আল হাসানের মতো একজন খেলোয়াড় দেশটির জন্য কতটা মূল্যবান হতে পারেন। ফেদারস্টোন স্পষ্টভাবে জানান, বাংলাদেশের ক্রিকেটারদের কাছে ব্রাজিলের ক্রিকেট সম্প্রতি শিক্ষা ও অনুপ্রেরণার উৎস হতে পারে। সাকিব আল হাসান যেমন বাংলাদেশের ক্রিকেটের নেতৃত্ব দিয়েছেন, তেমনিভাবে তার অভিজ্ঞতা ব্রাজিলের ক্রিকেটকে শক্তিশালী করতে পারে। তিনি বলেন, সাকিব শুধু মাঠের পারফরমেন্সে নয়, ক্রিকেটের জ্ঞান ভাগ করে নেওয়ার মাধ্যমে আমাদের খেলোয়াড়দের উন্নয়নে সহায়তা করতে পারেন। বর্তমানে ব্রাজিলে ঘরোয়া ক্রিকেটের পর্যায়ে বয়সভিত্তিক এবং নারী দলগুলো ছড়িয়ে পড়েছে, তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এখনও সেখানে অভূতপূর্ব। ফেদারস্টোন আশাবাদী, ভবিষ্যতে যদি ফ্র্যাঞ্চাইজি লিগ হয়, সেক্ষেত্রেও সাকিবকে দেশটির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হবে। তার মতে, এমন উদ্যোগ শুধু ব্রাজিলের ক্রিকেটকে সাহায্য করবে না, বরং বাংলাদেশ ও ব্রাজিলের মধ্যে খেলাধুলার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সম্ভাবনা নিয়ে তিনি আরও বলেন, সাকিব যদি আসতে রাজি হন, আমরা তাকে স্বাগত জানাবো। তার অভিজ্ঞতা আমাদের খেলোয়াড়দের জন্য দারুণ অনুপ্রেরণা হবে। ভবিষ্যতে এমন কোনো লিগ বাস্তবায়িত হলে বাংলাদেশের ক্রিকেটও তা থেকে উপকৃত হবে। সারসংক্ষেপে বলা যায়, ব্রাজিলিয়ান ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের মতো অভিজ্ঞ খেলোয়াড়কে পেতে চায়, কারণ তারা জানে তার জ্ঞান ভাণ্ডার এবং আন্তর্জাতিক অভিজ্ঞতা দেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারবে। বাংলাদেশ ও ব্রাজিলের মধ্যে এই ধরনের যোগাযোগ ভবিষ্যতে দুই দেশের খেলাধুলার সম্পর্ককেও সমৃদ্ধ করবে। সাকিব আল হাসানের উপস্থিতি শুধু মাঠে নয়, শিক্ষণীয় প্রভাবও ফেলবে, যা ব্রাজিলীয় ক্রিকেটের জন্য যুগান্তকারী হতে পারে।